এখন হচ্ছে মাগুরা সদর হাসপাতালের ছয়তলা থেকে বলছি আমি, ছয়তলার মেডিসিন ওয়ার্ড। এর মেডিসিন ওয়ার্ডের অবস্থা। এটা হচ্ছে আমাদের মেডিসিন ওয়ার্ডের বেলকনি। মোটামুটি এই অবস্থা বেলকনি। বেলকনি ভালোই আছে। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে বেসিনের অবস্থা দেখি। এটা হচ্ছে এখানে ওয়াশরুম, বেসিনের অবস্থা। এখানে একজন রোগী আসবে, রোগী আসার পরে এখানে থাকবে। আর এখন আমাদের বাথরুমের অবস্থা দেখি। এটা হচ্ছে আমাদের বাথরুমের অবস্থা। এটা হচ্ছে বাথরুমের পরিস্থিতি। মাগুরা সদর হাসপাতালের বাথরুমের পরিস্থিতি দেখেন, সুন্দর করে দেখাই। এটা বাথরুমের পরিস্থিতি হচ্ছে এটা। আর ভিতরে যে রোগীরা ভিতরে আছেন, এখানে রোগীরা আছেন। আর এই রোগীরাই এখানে বাথরুমে যাবেন। বাথরুমের হচ্ছে অবস্থা। আমাদের কোনো সিভিল সার্জন আছে বলে আমার মনে হয় না, কোনো প্রশাসন আছে বলে সেটাও আমার মনে হয় না। এটা হচ্ছে বেসিনের পরিস্থিতি। আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ বিষয়ে ব্যবস্থা নেবেন। এই যে সদর হাসপাতাল, বাইরে থেকে বলছেন, সদর হাসপাতাল থেকেই বলছে। 250 শয্যা বিশিষ্ট আধুনিক সদর হাসপাতাল। আচ্ছা, আধুনিক সদর হাসপাতালের এটা হচ্ছে আধুনিক বেসিন, আর এটা হচ্ছে আধুনিক টয়লেট। দারুণ টয়লেট, দারুণ জায়গা, একেবারে সুন্দর, ফকফকা ফকফকা। আল্লাহ হাফেজ।